নমস্কার, আমি প্রিয়াঙ্কা আর সবুজ সাথী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে দেখুন চলে এসেছি, দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন। অনেক কিছু, অনেক খাবার দাবার নিয়ে একসঙ্গে মিক্স করে মিক্স খাবার নিয়ে চলে এসেছি। মানে আমি বেসিক্যালি গাছের জন্য যেই মিক্স খাবারটা বানাই আর কি, তা আপনারা দেখেছেন আমি আগে আপনাদেরকে শেয়ার করেছি যে আমি মিক্স খাবার মানে বানানোটা কিনে নিয়ে আসি। তো এবারে আমি কি করেছি, বানানোটা কিনে আনিনি, কিছু লুজ কিছু মেটেরিয়ালস কিনে নিয়ে এসে একসঙ্গে যেটা তৈরি করছি। তো অনেক কিছু ঢেলে দিলাম, আমার মনে হলো এই মা, আমি কাজ করতে করতে কাজ করে যাচ্ছি, আমার তো ক্যামেরা অন করা হয়নি। এ দেখুন আমি অলরেডি মানে একটা প্লাস্টিক মানে একটা চালের বস্তার মধ্যে আমি সব একসঙ্গে ঢেলে নিলাম। তারপর আমার মনে পড়ছে যে আমি যে কী কী ঢাললাম সেটা তো আমার দেখানোই হয়নি। ভাগ্যিস সব কিছু একসঙ্গে মাখানো হয়ে যায়নি, এটা একটা বিশাল বাঁচোয়া। তো ভাবলাম মিক্স করার আগে আমি দেখিয়ে দিই যে আমি কীভাবে মিক্সারটা তৈরি করছি বা আমি কী কী দিয়েছি, কতটা পরিমাণ দিয়ে আমি মিক্স খাবার তৈরি করছি। আর সবথেকে মোস্ট ইম্পর্ট্যান্ট, এই মিক্স খাবারটা আমার কিসে কাজে লাগবে, এটা আমার শীতের গাছেও কাজে লাগবে। মানে আমি শীতে যে ফুল গাছ করি বা সবজি গাছ করি বা ফল গাছ করি, সবজি গাছে দিই না, সবজি গাছ ম্যাক্সিমাম গোবর সার আর ছাই দিয়েই হয়। আপনারা জানেন আমি আমার ওপর ছাদে বেডে বেডে আমি বেসিক্যালি সবজি গাছ করি, আমি আমার হাজব্যান্ড দুজনেই করি। তো ওটা ওখানে গোবর সার গোবর সার আর ছাই, এই দুটো জিনিসই মানে দেওয়া হয় বেসিক্যালি, আর কিছু দেওয়া হয় না। তবে এই মিক্স খাবারটা আমি আমার কি বলবো, শীতকালে বেসিক্যালি যেটা ফুলের গাছ, ফুল গাছ মানে সিজন ফ্লাওয়ার, শীতকালে সেই প্রত্যেকটা সিজন ফ্লাওয়ার আমি দিতে পারবো, তার জন্য রেডি করছি। আর তার আগে তো অবশ্যই গোলাপের কি বলবো, সে মানে দুর্গাপুজোর পরে গোলাপের যে টপ মানে টপ চেঞ্জ মানে টপের যে রিপোর্টিং করবো, গোলাপ গাছকে আমরা বের করে রিপোর্টিং করবো, বোগেনভেলিয়া গাছে নতুন করে আবার খাবার দেবো, শীতের ফুলের জন্য যেভাবে রেডি করব বোগেনভেলিয়া, গোলাপ এই সবগুলোকে তাদের জন্যও কিন্তু এই খাবারটি আমি ব্যবহার করতে পারবো। আর তার জন্যই দেখুন অনেকটা করে বেশ বানাচ্ছি, দেখি কতটা এখন হয়। বেশি করে তো এখন বোগেনভেলিয়াতে দিতে হবে আমাকে। আবার আমি বলেছিলাম আপনাদের যে আমার মিক্স খাবার ছিল না বলে আমি সি উইড ব্যবহার করেছি, তাতেই কি সুন্দর রেজাল্ট দেখুন, শুধুমাত্র সি উইটেই দেখেছেন দারুণ রেজাল্ট। তো এই যে মিক্স খাবারটা, এর সঙ্গে গোবর সার মিশিয়ে আমি আবার মানে দুর্গাপুজোর পর যেটা করবো, তো সেটা যাক এখন আর বলে লাভ নেই, সেটা আমি তখনই আপনাদের দেখাবো। এটার সঙ্গে যেহেতু এখানে আমি ভার্মি কম্পোস্ট মেশাইনি, সে সেই জন্য গোবর সারটা মানে আমি যে গাছের জন্যই ব্যবহার করব অবশ্যই আমাকে গোবর সার মিশিয়ে ব্যবহার করতে হবে তখন। হ্যাঁ, গোবর সার তো মানে জানেন আপনারা আমার কাছে অ্যাভেলেবেল থাকে। আর আমি ভার্মি কম্পোস্ট কিনে কিনে আনিনি, হ্যাঁ মানে আমি বলেই দিচ্ছি যে এই যে পুরো এই এতটা জিনিস আপনারা দেখছেন, এর মধ্যে কিন্তু ভার্মি কম্পোস্ট নেই বা কেঁচো সার যেটাকে বলে সেটা কিন্তু নেই, কারণ আমার কাছে গোবর সার যেহেতু অ্যাভেলেবেল আছে আমি গোবর সার দিয়েই করবো। যখন এটা আমি শীতের গাছে মানে শীতের গাছের জন্য দেবো, তখন আমি অলরেডি একটা মানে জায়গার যে যার মধ্যে দিয়ে আমি দেবো, অবশ্যই গোবর সারটা আগে দেবো, তারপর এটা দেবো, তারপর মানে মাটি খুশিয়ে যেভাবে মিক্সার দেয় আর কি প্রত্যেকটা গাছে সেভাবে ব্যবহার করবো। তো যাকে যাক, সে যখন ব্যবহার করব, যখন দেবো, তখন আমি আপনাদের সঙ্গে আবার শেয়ার করব, নিশ্চয়ই দেখাবো। আগে থেকে এত বকবক করে লাভ নেই। তো আমি তো সবগুলো ঢেলে নিলাম হরহর করে, হঠাৎ করে মনে হলো যে আমি কী দিচ্ছি দেখানো হলো না, তো তার জন্য আবার ক্যামেরাটা অন করলাম চট জলদি, তো দেখিয়ে দিই। প্রথমে বলে দিই আমি কতটা কি নিয়েছি। হাড় গুঁড়ো আছে, না প্রথমে বলি আমি কি কি দিয়েছি। হ্যাঁ, এই দেখুন, ভাগ্যিস মানে মিক্স করা হয়নি। এই দেখুন ফ্রেশ হাড় গুঁড়ো, বুঝতে পারছেন তো, এটা হচ্ছে হাড় গুঁড়ো। হ্যাঁ, একদম ফ্রেশ, দেখুন হাড় গুঁড়ো। বেশ, তারপর এই যে এইগুলো আছে, ঢেলে দিলাম সব একসঙ্গে। এই যে ব্ল্যাক ব্ল্যাক কালার, মানে কালো কালো এই যে এগুলো দেখছেন, এগুলো হচ্ছে লেদ কী বলবো ব্লাড মিল্ক বা রক্ত সার যেটাকে বলে, হ্যাঁ ব্লাড মিল্ক। আচ্ছা, তারপর এই যে এইটা দেখছেন না, এই যে দাঁড়ান, এই যে এইগুলো এইগুলো দেখছেন, এগুলো হচ্ছে আপনার সুফলা। আমি এর মধ্যে সুফলাও দিয়েছি পুরোপুরি, কিন্তু এটা মানে ইয়ে নয়, মানে জৈব নয়, এর মধ্যে রাসায়নিক সারও মিক্স করা আছে, ঠিক আছে, বলে দিলাম। এটা হচ্ছে সুফলা। বেশ, তারপর হচ্ছে এই দেখুন, এই যে এইগুলো দেখছেন, এগুলো এটা নয়, এই যে এটাও নয়, এটা সুফলা, যাই হোক। এই যে এগুলো দেখছেন না, এই যে গোল গোল এগুলো, এগুলো হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ, ঠিক আছে, দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে। আচ্ছা, আর দিয়েছি, যেহেতু আমি ফুল গাছে বেসিক্যালি ব্যবহার করবো, ফুলটা খুব আমার কাছে প্রয়োজনীয়, ফুলের জন্য যেটা সবথেকে প্রয়োজন সেটা হচ্ছে পটাশ। তো এই দেখুন, বুঝতে পারছেন কি, লাল পটাশ, দেখুন দেখানোর চেষ্টা করছি, এই যে লাল পটাশ। হ্যাঁ, পটাশটা ভালো করে বোঝা যাচ্ছে না, দাঁড়ান দেখায়। এই যে দেখুন, এই দেখুন বেরিয়েছে একটুখানি, এই দেখুন, এই দেখুন, এটা এটা হচ্ছে পটাশ, লাল পটাশ। হ্যাঁ, লাল পটাশ খুব বেশিটা নেই, একটুখানি আছে। হুম, আর যেটা সেটা হচ্ছে এগুলো তো বললাম, এই যে এই যে এই যে এই যে এখানটা, এই যে দেখুন, দেখেছেন নিমখোল, এই হাড় গুঁড়োটা চলে এসছে আবার। এই দেখুন নিমখোল, দেখে বুঝতে পারছেন, নিমখোল দিয়েছি। হ্যাঁ, নিমখোলটা মাটির জন্য খুবই উপকারী, সেজন্য নিমখোলটা আমাকে দিতেই হয়। নিমখোল আছে। আর যেটা আছে সেটা হচ্ছে শিং, এই দেখুন, এই দেখুন পটাশটা কি সুন্দর বেরিয়েছে, দেখেছেন, এই দেখুন পটাশ। আর এটা হচ্ছে সুফলা, ঠিক আছে, দশ ছাব্বিশ ছাব্বিশ ব্লাড মিল্ক। আর একটুখানি, হ্যাঁ একটুখানি গুঁড়ো খোলও দেওয়া আছে, ঠিক আছে, শুকনো যেটা ডাস্ট যে খোলটা হয় সেই খোলটা একটুখানি দেওয়া আছে। আর শিংকুচি আছে, শিংকুচিটা বোধহয় প্রথমে ঢেলে দিয়েছিলাম তো একবারে তলে পড়ে গেছে জানেন, মিশেই গেল বোধহয়, সর্বনাশ হলো রে, আর দেখানো যাবে না, মিশেই গেছে বোধহয়। শিংকুচি আছে, হ্যাঁ সামান্য, এই যে এই যে এই দিকটা এই দিকটা করে এই যে সুফলার এই দিকটাতে ঢেলেছিলাম। শিংকুচিটাও আছে, হ্যাঁ একটুখানি শিংকুচিটা, মানে শিংকুচি খুব বেশি নেই, তবে সামান্য পরিমাণ শিংকুচি। তাহলে হাড় গুঁড়ো, শিংকুচি আর লেদার, সরি লেদার মিল্ক নয়, ব্লাড মিল্ক, হাড় গুঁড়ো, শিংকুচি, ব্লাড মিল্ক, সুফলা দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে, আর লাল পটাশ, আর শুকনো গুঁড়ো খোল। আর এই যে এইটা দেখছেন, এইটা আমি জিজ্ঞাসা করেছিলাম, এটা সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না। এই যে এই যে পিঙ্ক পিঙ্ক কালার বা গোলাপি গোলাপি কালারের এই যে এটা দেখছেন না, এটা হচ্ছে এক ধরনের কি বলবো জিঙ্ক জাতীয় পাউডার, মানে আমাকে ওনারা বললেন যে এটা জিঙ্ক জাতীয় পাউডার, এটা মিক্স খাবারে দিলে নাকি খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো সেই জন্য সেটা আমি কিনে মানে একটুখানি নিয়ে এসেছি, খুব বেশি না, মানে এই সব রেশিওগুলো না আমার পাঁচশো পাঁচশো করে আছে। হাড় হাড় গুঁড়ো, শিংকুচি, তারপর আপনার নিম খোল, হ্যাঁ তারপর হ্যাঁ নিম খোলটাও বললাম, হ্যাঁ নিম খোল, হ্যাঁ তারপর এই যে গুঁড়ো, মানে গুঁড়ো যেটা সর্ষের খোল, সর্ষের খোলটা পাঁচশো নেই, সরি সর্ষের খোলটা আমার আড়াইশো মতো আছে, আড়াইশো মতো। আর বাকি দশ ছাব্বিশ ছাব্বিশ, তারপর পটাশ, লাল পটাশ আর ওই সুফলা, এগুলো কিন্তু পাঁচশো করে নেই, এগুলো আপনার ধরুন ওই মানে পাঁচশো কী বলবো মানে দেড়শো গ্রাম করে আছে, মানে এগুলো তো যে মানে কী বলবো খুব র জাতীয় খাবার, মানে কী বলবো গাছে না সেটা খুব বেশি পরিমাণ হিট হয়ে যাবে, মাটি গরম হয়ে যাবে, এগুলো ওই জন্য খুব বেশিটা নেই, এগুলো হয়তো দেড়শো গ্রাম দেড়শো গ্রাম এরকম করে আছে, খুব বেশি নেই, সামান্য করেই আছে। তো এই দেখুন এইভাবে মাটিটা আমি, এটা আবার কি জানি না, যাই হোক এইভাবে এইভাবে আমি মিক্স করে মানে সবগুলো একসঙ্গে মিক্স করে নিলাম। এই মিক্স করে এবার এই মিক্স খাবারটা আমি বলুন দেখি কিসে কিসে দেবো। এই যে বললাম গোলাপে দেবো, তারপর বোগেনভেলিয়ায় দেবো, আর শীতের শীতের সমস্ত রকম ফুল গাছ, সমস্ত রকম ফুল গাছ, সমস্ত রকম ফুল গাছের জন্য এটা খুবই উপকারী একটা খাবার হলো আমার। তো দেখি কতটা হয়, মানে আমি মোটামুটি তিন চার কেজি মতো করতে চেয়েছিলাম একসঙ্গে, যাতে আমি অনেক দিন পর্যন্ত এটা ব্যবহার করতে পারি মিক্স খাবার। আমি তো খুব বেশি বড় বড় টব ব্যবহার করি না যে আমার প্রচুর খাবার লাগবে, আমি বেসিক্যালি আট ইঞ্চি, খুব বেশি হলে দশ ইঞ্চি, এর থেকে বেশি বড় ফুলের ফুল গাছের জন্য আমি টব ব্যবহার করি না। তো দশ ইঞ্চি থেকে আট ইঞ্চি থেকে দশ ইঞ্চি টবের জন্য মিক্স খাবার দু মুঠোই যথেষ্ট। আর যেহেতু এর মধ্যে দশ ছাব্বিশ ছাব্বিশ সুফলা এইসবগুলোও আছে, সেই জন্য খুব বেশি দিলে কি হয় গাছটা মানে শিকড় পুড়ে যেতে পারে, খাবারটা খুব বুঝে দেওয়া উচিত মিক্স খাবার, হ্যাঁ। তো যাই হোক আমি আমি যেটা করি বা আমি যেটা করব ভবিষ্যতে মানে শীতের গাছের জন্য সেটা আপনাদের দেখিয়েই দিলাম, বলে দিলাম। আরও বিভিন্ন মানে বাগানিদের বিভিন্ন রকম মত থাকতে পারে, আমার থেকে আরও অনেক বড় বড় অভিজ্ঞ বাগানি আছে, তাদের বিভিন্ন রকম মত থাকতে পারে। তো আমি যেটা করবো বেসিক্যালি সেটাই আমি আপনাদের বলে দিলাম। এই দেখুন আমি হাত দিয়েই পুরো মিক্স খাবারটা মিক্স করে নিলাম। এবার এটা আমি ওয়ে মানে একদম কী বলবো এয়ার টাইট কন্টেনারের মধ্যে রেখে দেবো। দেখুন এই যে কোথায়, এই যে এই যে এই ধরনের এই এয়ারটাইট কন্টেনারগুলোতে রেখে দেবো। একটাতে তো হবে না, কারণ অনেকটা খাবার তৈরি হয়েছে, মোটামুটি তিন চার কেজি মতো খাবার তৈরি হয়েছে। বাবা দুটো নিলাম, দেখি যদি দুটো দুটোর পরেও যদি থেকে যায় তাহলে আর একটা কন্টেনার জোগাড় করতে হবে আমাকে। এর মধ্যে এবার ভরে টাইট করে রেখে দেবো, আর কিচ্ছু না, বুঝলেন তো? ভেরি সিম্পল খাবারটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম যে খাবার তৈরি করে নিয়েছি। তো যেহেতু আমি এবছর মানে বর্ষার আগে বোগেনভেলিয়ায় ইয়ে দিতে পারিনি, মানে মিক্স খাবার দিতে পারিনি, শুধুমাত্র সিউইটেই মানে কাজ চালিয়েছি। সিউইটেই দেখেছেন যে কী ভালো আমার প্রত্যেকটা গাছের গ্রোথ। আপনাদের বোগেনভেলিয়া ভিডিও অলরেডি চলে গেছে, যারা দেখেছেন তারা তো দেখেইছেন যে খুব ভালো গ্রোথ হয়েছে। তো আমি যে মানে ভাবছি যে মিক্স খাবারটা দিয়ে দেবো এই আজকেই বা কালকেই, আজকালের মধ্যেই ভাবছি একটুখানি করে, খুব বেশি করে না, অল্প করে একটুখানি, মাটিটা যদি শুকিয়ে যায়, বর্ষাকালে মাটি ভিজে থাকলে তো একদমই মিক্স খাবার দেওয়া যাবে না, তাহলে পুরো গাছ একদম শেষ পুড়ে পুড়ে।
জ্বলে যাবে পুরো একদম। তো দেখি যদি মানে মাটি যদি শুকিয়ে যায়, দুদিন যদি রোদ হয়, তাহলে আমি অবশ্যই মিক্স খাবারটা দিয়ে দেবো, কারণ কি আমার এখন গাছের গ্রোথের খুব বেশি প্রয়োজন। এই সময় গাছটা গ্রোথ করতে হবে, গাছটাকে ঝাঁকড়া করতে হবে। হ্যাঁ, তো বোগেনভিলিয়া নিয়ে আমি আপনাদের সঙ্গে অলরেডি ভিডিও পোস্ট করেছি, যারা দেখে দেখেনি তারা দেখে নেবেন। আর এই মিক্স খাবারটা এইভাবে আমি রেডি রেডি করলাম। আপনারা যারা চান মিক্স খাবার বাড়িতে তৈরি করতে, আমার মতো এইভাবেই পাঁচশো আড়াইশো কোনোটা একশো দেড়শো এরকম রেশিওই মানে সব আলাদা আলাদা করে জিনিস কিনে তারপরে আপনারাও মিক্স করতে পারেন, খুবই ভালো। আর আমি যেহেতু গোবর সার ব্যবহার করি, যাদের কাছে গোবর সার অ্যাভেলেবেল নেই তারা অবশ্যই ভার্মি কম্পোস্ট কিনে নেবেন। ভার্মি কম্পোস্টটা দিয়ে একদম সব একসঙ্গে মিক্স করে এয়ারটাইট কন্টেনারে রেখে দিন, ব্যাস হয়ে গেল আপনাদের পুরো মানে একদম কাজ সারা। যখনই কোনো কিছু সার পাবেন না, কিছুই না, এটাই জাস্ট এক মুষ্ঠ করে এইভাবে এক মুষ্ঠ নিয়ে গাছটাকে একটু মানে টবের মাটিটা খুশিয়ে দিয়ে দিলেই একদম ফুলে ফলে ভরে উঠবে গাছ। আর বেশি কথা বাড়িয়ে কাজ নেই। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর এভাবেই আমার পাশে থাকবেন। যারা আমার ভিডিও দেখেন তাদেরকে রিকোয়েস্ট রইল আমার ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, নমস্কার।